আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি Al-Ameen Mission নিয়ে অ্যাডমিশনের জন্য যে সমস্ত স্টুডেন্ট class six থেকে সেভেনে অ্যাডমিশন হবে সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলছি, তোমাদের জন্য আজকে আমি very very important science question নিয়ে এসেছি। তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান হচ্ছে পূর্ণবাক্যে উত্তর দাও। ঠিক এই ধরনের আর এমনভাবেই কোশ্চেন আসবে। তো রেসারপিন কোথায় পাওয়া যায়? আমি কিন্তু আজকে কোনো অ্যান্সার করিনি, শুধুই কোশ্চেন করেছি। দু নম্বর কোশ্চেন হচ্ছে চুনাপাথর খোলা পাত্রে রেখে উত্তপ্ত করা হলে কী ধরনের পরিবর্তন ঘটবে? তিন নম্বর কোশ্চেন হচ্ছে লেড মৌলটির চিহ্ন লেখো। তো এবারে চলে আসবে চার নম্বর কোশ্চেন, রক্তের রং লাল হয় কেন? তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে। আর পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে পরিবেশে উৎপাদক কারা? তো যে সমস্ত স্টুডেন্ট আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে অনেক কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, তোমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করলে খুবই সহজে চান্স পেয়ে যাবে মিশনে ইনশাল্লাহ। আর যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো, খুব সহজে যাতে চান্স পেয়ে যাও। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আমি তোমাদেরকে করিয়ে দেবো, সহজেই চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। এখানে দু নম্বর কোশ্চেন হচ্ছে শূন্যস্থান পূরণ করো, এই ধরনের কোশ্চেন আসবে। দস্তার একটি প্রধান আকরিক হলো ড্যাশ কি? দুইয়ের দু নম্বর হচ্ছে স্প্রিং তুলার সাহায্যে বস্তুর ড্যাশ মাপা হয়। ঠিক এই ধরনের কোশ্চেন আসবে, তোমরা এই কোশ্চেনগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করো, এমনকি তোমরা এই কোশ্চেনগুলো খাতাতে তুলে নাও, নিয়ে অ্যান্সার করার চেষ্টা করো। তিন নম্বর কোশ্চেন হচ্ছে সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দ্রবণকে মিশ্র পদার্থ হিসেবে গণ্য করা হয় কেন? দু নম্বর কোশ্চেন হচ্ছে হেন্স সন্ধি মানবদেহে কোথায় দেখা যায়, এই সন্ধির বৈশিষ্ট্য কী? তিন নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে? তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করো। আর যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে অনলাইনে ক্লাস করতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমি অলরেডি টিউশনি শুরু করে দিয়েছি অনেক আগে থেকেই। তো এখানে চার নাম্বার কোশ্চেন হচ্ছে সঠিক উত্তরের নিচে দাগ দাও।
অ্যামোনিয়া একটি অণুতে মোট পরমাণুর সংখ্যা হলো দুই, তিন, চার না পাঁচ, যেটা ঠিক হবে তার নিচে দাগ দিতে হবে। তো এই ধরনের কোশ্চেনও আসে, প্রত্যেকটা কোশ্চেন নানা রকম কোশ্চেন আসবে, তো সেগুলো দুটো অথবা তিনটে করে আসবে, খুব বেশি আসবে না। তাই আমাদের কোশ্চেন অ্যান্সারগুলো খুবই ভালো করে ফলো করতে হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কার কোন সাবজেক্টে অসুবিধা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।